এদেশে আজ হোক কাল হোক আপনি হকের পথে থাকেন, কালিমার পতাকা উঠবেই উঠবে, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন? ইসলাম যদি রাষ্ট্র পরিচালিত হয়ে যায়, আল্লাহর জমি যদি দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই দেশে আর কেউ মাজলুম থাকবে না, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পেয়েছি, আমরা দেখছি এদেশের ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে একদম রাষ্ট্র পর্যন্ত জালিম আছে না নাই? আছে না নাই? আল্লাহর কোরআনে বিধানবিহীন এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মানব রচিত সংবিধানে কোনো শান্তি আসতে পারে নাই। এদেশের মানুষ এখন দেখতে চায় কোরআনী সংবিধান। চিল্লায় বলে ঠিক কিনা? যদি কোরআনী সংবিধান কায়েম হয়ে যায়, এই দেশের শান্তি কোরআনী সংবিধানবিহীন কখনো কায়েম হবে না, ঠিক কিনা বলেন? এইমাত্র কোরআনের সংবিধান আমরা চাই, ঠিক কিনা বলেন? কোরআনের সংবিধানবিহীন এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে 54টা বছর শান্তি পায় নাই, কিয়ামত পর্যন্ত পাবে না যদি কোরআনের কাছে না আসে, ঠিক কিনা বলেন?